আল্লাহ নবী বলছেন, আবু বকর, আজকের চোখের পানি এমনই চোখের পানি রে, তুমি আমার চোখের পানি মুছিয়ে দিতে পারবে না। একটু পরে সুবহানাল্লাহ উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সুবহানাল্লাহ দ্রুত গতিতে দৌড়ে খোলা তলোয়ার নিয়ে নবী পাকের কাছে হাজির হয়ে সালাম দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখনো হযরতে উমরের খোলা তলোয়ার আছে নবী, আপনার চোখে পানি কে ভাসালো, কে আপনাকে এরকম ব্যথা বেদনা দিল? আপনি মসজিদে নববীর বারান্দায় বসে বসে কাঁদছেন নবী, একটু বলুন, উমর তার গর্দনে তলোয়ার লাগিয়ে তাকে দুই ভাগে ভাগ করে দেবে ইয়া রাসূলুল্লাহ। নবী বললেন, উমর গো, আজকে তোমার তলোয়ার আমার চোখের পানি মিটাতে পারবে না। এমত অবস্থায় সুবহানাল্লাহ, যিনাকে জ্ঞানী টাইটেল দেওয়া হয়েছে, যিনাকে জিন্নুন নূরাইন বলা হয়, জানো হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত গতিতে রহমতের নবী, মায়াদার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সামনে দণ্ডায়মান হলেন। সালাম কালাম হয়ে গেল। আল্লাহ নবী বলছে, ওসমান, আমি তোমার দিকে আজকে চেয়েছিলাম, তোমার দিকে চেয়েছিলাম রে। এই উসমান, সামনে চলে আসো, আজকে আমার চোখের পানি যদি মিটাতে পারো তুমি পারবে। উসমান গনি দুই চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, নবী গো, বলুন কি হয়েছে ইয়া রাসূলুল্লাহ? আপনার চোখের পানি আমি সহ্য করতে পারবো না নবী। আল্লাহ পাক আমাকে এত ধন দিয়েছে, আল্লাহ পাক এত আমাকে ধন দিয়েছে ইয়া রাসূলুল্লাহ, বলুন কি করতে হবে আপনার জন্য? নবী বললেন, ওই যে সামনে ইহুদির বাড়িতে একটা খেজুরের গাছ, ওই গাছটা জায়গা সমেত আমার নামে কিনে রেজিস্ট্রি করে দিতে হবে, আমার নামে করে দিতে হবে। যতক্ষণ অবধি আমার নামে না হবে আমার চোখের পানি শেষ হবে না। মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। ও জননী ভাইয়েরা, ও তরুণ যুবক, সবাইকে আমি বলি, আজকে আমার দয়ার নবী কালী কামলিওয়ালা মুস্তাফার প্রতি কুরবান হয়ে যান। এই খেজুরের গাছ আমার নবী পাক স্বয়ং চেয়েছে। ইহুদি আজকে যতই দাম লাগুক না কেন এই খেজুরের গাছটা আমি ওসমান কিনতেই চাই। ইহুদি বড় চালাক ছিল। ইহুদি মনে মনে করল, মুখা আছে একটা খুব যোগ্য উঁচু পদের একটা দাম নেওয়ার। সে মনে মনে করলো, ওসমানকে আজকে ছেড়ে দেওয়া হবে না, এ নবী ভক্ত আছে, এ নবী পাগলা আছে, যত দাম বলবো তততেই সে কিনে নেবে। শেষ বেলায় বললে, ওসমান, খেজুরের গাছ, একটি খেজুরের গাছ জায়গা সমেত তোমাকে দিয়ে দেব, একটা খেজুরের পরিবর্তে 100টা তোমার মেন জায়গার খেজুরের গাছ জায়গা সমেত আমার নামে করে দিতে হবে।
হযরত উসমান ইহুদির দিকে তাকিয়ে তাকিয়ে বলেছিল, পাগলা রে, আমাকে তো চিনতে পারলি না, আমাকে চিনতে পারলি না। আজ ওই খেজুরের পরিবর্তে এক আল্লাহর কসম খেয়ে বলি, উসমানের সব ধন যদি চলে যেত, আমি নবীকে রাজি করার জন্য সব ধন দিয়ে দিতাম, তোর খেজুরের গাছ আমি কিনে নিতাম।